ফেনীর ছাগলনাইয়া উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালের অধীনে মহামায়া ইউনিয়নের সাব প্রাণী সম্পদ কল্যাণ কেন্দ্র থাকলেও তা কোনো কাজে আসছে না কৃষক এবং সাধারণ খামারিদের। উপজেলার মহামায়া ইউনিয়নের বক্তারহাটে অবস্থিত প্রাণী সম্পদ কল্যাণ কেন্দ্র কৃত্রিম প্রজনন পয়েন্ট এর বেহাল দশা এবং চিকিৎসা ব্যবস্থা নেই এক যুগেরও অধিক সময় ধরে। এই সাব প্রাণী সম্পদ অফিসের বেহাল দশা থাকায় চিকিৎসা সেবা থেকে বঞ্চিত হচ্ছে ইউনিয়নের শত শত হাঁস মুরগি ও গবাদি পশু।
ডাক্তার আসিল, অনেক অনেক গরু করতাম লই পশু জাত পশু জাতীয় মরা হাঁস হইতে ছাগল গরু সবের উপহার হয়েছে। এখন তো আজ পনেরো বছর পর্যন্ত কোনো কার্যক্রম নাই।
নদীর পশ্চিম পাড়ের এবং মিদ্রাট পর্যন্ত পূর্বদেবপুর, সত্যনগর, আপনার ধর্মপুর, মণিপুর, এই বহু জায়গার থেকে এখানে গরু আসতো। তিনটা ডাক্তার ছিল, এখন একটা ডাক্তার নাই। আমাদের এলাকাবাসী খুবই কষ্ট হইতেছে, এই ডাক্তারখানাটা এখন বন্ধ হয়ে যায়।
জরাজীর্ণ অবকাঠামো, প্রয়োজনীয় উপকরণ, ঔষধ ও জনবল সংকটের কারণেই কয়েক বছর ধরেই নিমজ্জিত হয়ে পড়ে আছে সরকারি এই প্রাণী সম্পদ কল্যাণ কেন্দ্রটি।
আজকে প্রায় এক যুগের উপরে আমি মনে মনে করি যে এখানে অকার্যকর হিসাবে পড়ে আছে। আমরা কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি যে এত সুন্দর এই প্রতিষ্ঠানটি যাতে সুন্দরভাবে আবার কার্যকর করা হয়। এবং
এটা আসলে জানি যে একটা ডাক্তার আছে, ও ডাক্তারটা বসে বসে পয়সা নিতেছে, আসলে আমরা কোনো সেবা পাইতেছি না। মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের সেবা প্রয়োজন, সেবাটা আমাদের একান্ত দায়িত্ব।
কেন্দ্রটির অচলাবস্থা নিরসনের জন্য বছরের পর বছর প্রাণী সম্পদ অফিসে ধর্ণা দিয়েও সমস্যার কোনো সমাধান হচ্ছে না বলে ক্ষোভ প্রকাশ করেছেন স্থানীয় সচেতন নাগরিকরা।
বিগত পনেরো বছর ধরে এটা বন্ধ বন্ধ হয়ে পড়ে আছে এবং অবস্থা খুবই খারাপ, জরাজীর্ণ অবস্থা, এটা আপনি দেখতেছেন। এখন আমি এর ভিতরে আমি ইউনু সাহেবের কাছে, ছাগলনাইয়া উপজেলায় ইউনু সাহেবের কাছে আমি লিখিত একটা অভিযোগ দিয়েছি, আবেদন করেছি যাতে হাসপাতালটি পুনরায় আমাদের যে এলাকার বন্যা দুর্গত এলাকা, আপনারা জানেন গত বন্যায় বন্যায় আমাদের অনেক গরু, ছাগল, হাঁস, মুরগি যে পানিতে ভিজে সমস্যা হয়েছে। আমরা আসলে এ আগে এই হাসপাতালটি থেকে আমাদের এলাকার মানুষ সেবা নিতেন, এখন কিন্তু ওই সেবা থেকে বঞ্চিত হচ্ছেন। যতটুকু জানি একজন ডাক্তার এখানে নিয়োগপ্রাপ্ত আছেন, উনি সরকারি বেতন নিচ্ছেন প্রতি মাসে ঘরে বসে, উনি ঘরে বসে বেতন নিচ্ছেন। তাই আমরা সরকারের কাছে আবেদন জানাই এই মহামায়া ইউনিয়নে বক্তারহাট বাজারে যাতে এই পশু হাসপাতালটি আবার নতুন করে পুনরায় চালু করে দেন।
স্থানীয় কৃষক এবং খামারিদের সরকারের কাছে দাবি, দ্রুত সময়ে যেন এই প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল চালু করতে সরকার উদ্যোগ নেয়। তানভীর চৌধুরী, অনুসন্ধান টোয়েন্টি ফোর, ফেনী।